নমস্কার, আমি Astrologer Sushanta S Sarkar, Astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বুধবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকে মেষ থেকে মিন প্রতিটি রাশির কেমন যাবে, প্রতিটি রাশির শুভ রং, শুভ সংখ্যা এবং উপায় সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলে বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল টিপস, রেমেডি, উপায়, টোটকা, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল ও বার্ষিক রাশিফল সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, আজকের দিনে অনেক বিষয়ে শুভ ফল মিলবে। আজ নিজের থেকে কিছুটা দূরে থাকা লোক বা বিদেশি লোকের সাথে যোগাযোগ হতে পারে। আয় বাড়লেও খরচা বাড়বে, যেটা আপনাকে কিছুটা সমস্যায় ফেলতে পারে। আজ নিজের ভোগবিলাসের প্রতি ধ্যান বেশি যেতে পারে। মন কিছুটা হলেও অস্থির থাকবে। আজকে কারুর সাথে সম্মুখ লড়াইয়ে না যাওয়াই ভালো, পরাজয় মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের পেশাগত কর্ম থেকে আজ ভালো লাভ প্রাপ্তির আশা রাখতে পারো। চাপ কিছুটা হলেও বাড়তে পারে। বৈকল্পিক কোনো পথ অনুসরণ করে এগিয়ে চলার চেষ্টা করো। জব, জবে কোনো টেনশন বা ভয় জবের গতিকে স্লো করে দিতে পারে। কারুর সাথে কম্পিটিশানে না গিয়ে নিজের কার্যের প্রতি ফোকাস বাড়ান, পরিশ্রম করে চলুন। আজ প্রচেষ্টার মাধ্যমে জবে উন্নতি হাসিল করতে পারবে। ব্যবসা, ব্যবসায় আজ কিছুটা মিশ্রিত প্রভাব মিলবে। লাভ মধ্যম প্রকৃতির হবে। আয় ব্যয় সামঞ্জস্যতা রাখা উচিত। অর্থের লেনদেন একটু বুঝে শুনে করা উচিত। জীবনসাথী ও পরিবার, পরিবারে আজ কোনো দায় দায়িত্ব নিতে হতে পারে। দাম্পত্য জীবন ভালো মন্দের সাথে মিশ্রিত ফল মিলবে, তবে ভালো ফল মেলার চান্স বেশি থাকবে। গৃহ পরিবারে কিছু সুখ সুবিধা জিনিস আজকে অ্যাড করতে পারেন। জীবনসাথীর কিছুটা সহযোগিতা মিলতে পারে। আজ বন্ধু বান্ধবদের সাথে কিছুটা আনন্দে যেতে পারে। সন্তানদের কিছুটা সমস্যা আজকে দেখা দিতে পারে। শারীরিক কোনো সমস্যা চলতে পারে তাদের। প্রেম, প্রেম জীবন অনেকটাই উত্তম হতে দেখা দেবে। লাভারের সাথে রোমান্টিক কথাবার্তায় ডুবে থাকতে পারেন। কারুর তরফ থেকে প্রেমের প্রস্তাব আজ মিলতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ঠিকই যাবে। নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন, নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন বা তার প্রয়োগ কম করুন। শিক্ষা, শিক্ষা সাধারণ যাবে। উপায়, লাকি নম্বর দুই, লাকি কালার লাল এবং কপালে কেশরের তিলক করুন। বৃষরাশি, আজকের দিন আর্থিক দিক থেকে অনেকটাই লাভকারী হতে চলেছে। তবে আজ জীবনকে ও কিছুটা সহজ রেখে চলুন, নয়তো ব্যস্ততা আপনার জীবনের অন্য বিষয়গুলিতে ফোকাস রাখতে ব্যর্থ হতে পারে। আর্থিক বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো গুরুত্বপূর্ণ সংবাদের প্রাপ্তি হতে পারে। অনলাইন কোনো যোগাযোগ বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আপনার পজিটিভ থট ও বিহেভিয়ার দ্বারা আপনি মানুষকে নিজের দিকে আকর্ষিত করতে সক্ষম হবেন। নিজের স্বীকৃতি আজ মিলতে পারে। অনলাইনের সাথে যুক্ত মানুষদের প্রচার বাড়তে পারে, সেখান থেকে কিছু লাভ মিলতে পারে। যারা দালালি কার্যের সাথে যুক্ত রয়েছেন তাদেরও ধনপ্রাপ্তির যোগ রয়েছে। জব, কিছুটা চ্যালেঞ্জকে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে জবে। আজকে আপনার পরিশ্রম ও প্রচেষ্টা বৃদ্ধি পেতে পারে, যার মাধ্যমে আপনি জবে নিজের স্থানকে পাকা করে রাখতে সক্ষম থাকবেন। ব্যবসা, ব্যবসা আজকে ভালো ফল দিতে পারে, লাভ মিলবে। তবে পার্টনারশিপ ব্যবসায় কিছুটা সতর্ক হয়ে চলা উচিত। কমিশন ব্যবসা ভালো ফল মিলবে। জীবনসাথী ও পরিবার, আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কে চলা সমস্যা সমাপ্ত করার উত্তম দিন। নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সমাপ্ত হতে পারে। ঘরে কোনো ধার্মিক কার্য হতে পারে। প্রেম, খুব একটা বিশেষ ফল প্রেম জীবনে নাও দেখা দিতে পারে। কে কিছুটা লাভারকে সময় না দেওয়া নিয়ে সমস্যা উৎপন্ন হতে পারে। স্বাস্থ্য, শরীরের প্রতি আজ আপনাকে যত্নশীল হতে দেখা দেবে। শরীর ভালোই থাকবে, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আপনার করতে দেখা দিতে পারে। শিক্ষা, শিক্ষাতে উন্নতি করার প্রচেষ্টা এবং মনোবল আপনার মধ্যে দেখা দেবে। উপায়, lucky number one, lucky colour grey এবং সাতটি তেজপাতাকে জ্বালিয়ে ঘরে ধুনা দিন। সমৃদ্ধির জন্য সমৃদ্ধি কামনায় ধুনা দিন। মিথুন রাশি, আজকের দিন আপনার মিশ্রিত যাবে। কিছু বিষয় আপনার মনের মতো চলবে তো কিছু বিষয় আপনি মনে অসন্তুষ্টি অনুভব করতে পারেন। আজকে আপনার মুখের কথাই সব কিছুকে ঠিকও করতে পারে, কোনো কিছু থেকে লাভও হাসিল করতে পারে, আর কোনো কিছু ধ্বংসও করতে পারে। নিজের বাক্যকে বুঝে শুনে মানুষের সামনে বলুন। আর্থিক দিক দিয়ে নিজের দিন ঠিকঠাকই যাবে, কিছুটা অর্থের নাশের যোগ বা ধনব্যয়ের যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, আজ কেরিয়ার প্রফেশনে নিজের কর্মক্ষেত্রে যে কোনো কার্যকে ভেবেচিন্তে করুন। আপনার হঠকারী সিদ্ধান্ত আপনাকে সমস্যায় ফেলতে পারে। জব, কার্যে নিজের মনস্থির রাখুন, ধৈর্য রাখুন, পারফরমেন্স বাড়বে। ব্যবসা, ব্যবসায় লাভ মেলার যোগ তৈরি হতে পারে, তবে নতুন ইনভেস্টমেন্ট কিছুটা বুঝে করুন। আর্থিক লেনদেনের সময়ও বিশেষ সতর্কতা রাখুন। জীবনসাথী ও পরিবার, আজ জীবনসাথীর সাথে কিছুটা রোমান্টিক কথাবার্তা বলুন আর মধুর শব্দের ব্যবহার করুন, দেখবেন সম্পর্ক ঠিক থাকবে। কোনো না কেননা আজ আপনার শব্দের অনেক শক্তি রয়েছে। জীবনসাথীর সাথে কোনো লাভকারক আলোচনাও আজকে হতে পারে। আজ সন্তানদের কোনো বিষয় আপনাকে চিন্তিত করতে পারে। গৃহ পরিবারে কিছুটা মানসিক চাপ মিলতে পারে। প্রেম, লাভারের থেকে কিছুটা সহযোগিতা আজ মিলতে পারে। কোনো বিষয়ে আজ লাভারকে পাশে পেতে পারেন। স্বাস্থ্য, শরীরের প্রতি একটু নজর দিন, ছোটোখাটো কোনো সমস্যা চলতে পারে। পুষ্টিকর খাদ্য খান এবং লিমিটে ভোজন করুন। শিক্ষা, শিক্ষাতে মানসিক একাগ্রতা আরও বাড়ানো উচিত, কিছুটা উন্নতির যোগ তৈরি হতে পারে। উপায়, লাকি নম্বর ছয়, লাকি কালার মেজেন্টা, সাদা জিনিস বেশি করে খান। কর্কট রাশি, আজকের দিন আপনার অনেকটাই উৎসাহে ভরা থাকবে। কোনো কিছু করে দেখানোর উদ্যম আপনার মধ্যে দিনের শুরুতেই দেখা দেবে। ভাগ্য আজ অর্থের প্রাপ্তিতে সহযোগিতাই করবে। নিজের প্রচার ও প্রতিষ্ঠার প্রতি মনে ভাবনা আসতে পারে, তবে মানুষের সাথে বার্তালাপ কিছুটা বুঝে করুন। তর্ক বিতর্ক বাড়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক কিছুটা লোকসানও আজ হতে পারে যদি ভুল জায়গায় অর্থকে লগ্নি করেন। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজেকে সম্পূর্ণ মেলে ধরার দিন। আপনার কাছে যা কিছু রিসোর্সেস আছে সেটা সম্পূর্ণ ব্যবহার করে এগিয়ে চলুন। পেশাগত কার্যে আজ আপনার উন্নতির জন্য করা প্রচেষ্টা সফল হতে দেখা দেবে। জব, বস ও মালিক পক্ষের সাথে সু কমিউনিকেশন করুন। পরিবেশ কিছুটা আপনার অনুকূলেই থাকবে। ব্যবসা, ব্যবসা আজ আপনাকে কিছু না কিছু লাভ অবশ্যই এনে দেবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে বড়দের সাথে তালমেল বানিয়ে রাখলে আপনার ফায়দাই হবে। বিবাহিত জীবন কিছুটা ঠিকঠাক যাবে। জীবনসাথীর প্রতি আপনাকে আরও দায়িত্ববান হতে দেখা দেবে। প্রেম, আজ আপনি অনেকটাই সেন্সিটিভ ও ভাবুক থাকবেন। প্রেম জীবনকে নিয়ে অনেকটাই আশাবাদী মনোভাব আপনার মধ্যে দেখা দেবে। প্রেম জীবন ঠিকঠাক সুখ আশা করতে পারেন। নিজের ইমোশনকে কন্ট্রোলে রাখুন, নয়তো সমস্যাও দেখা দিতে পারে। আজ দুজনে একসাথে কোথাও একান্তে সময় কাটাতে পারেন। স্বাস্থ্য, শরীর কিছুটা বিগড়াতে পারে, তবে পূর্বের রোগের কিছুটা আরাম মিলতে পারে। উপায়, লাকি নম্বর নয়, লাকি কালার পিঙ্ক এবং ভগবান বিষ্ণুকে পূজা করুন।
সিংহ রাশি, আজকের দিনে নিজের মনের কন্ট্রোল ক্ষমতা বাড়ান, নিজের মন ও মস্তিষ্ককে ব্যালেন্স করে চলতে হবে। আজ নিজেকে কিছুটা পজিটিভ চিন্তাভাবনাকারী লোকেদের সাথে বেশি যুক্ত রাখতে হবে, ফলে আপনার মধ্যে মোটিভেশন লেভেল বাড়বে, কোনো কিছু ভালো করার জন্য প্রেরণা পাবেন। আজকের দিনে বিশেষ কিছু প্রাপ্তির যোগ তেমন নেই। কোনো প্রপার্টিতে ইনভেস্ট হতে পারে বা গৃহভূমি নির্মাণে বা প্রাপ্তিতে খরচা হতে পারে। অপরের কোনো বাক্য আপনার মনকে আঘাত করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজের পেশাতে ও কর্মক্ষেত্রে কোনো কার্যকে রূপ দেওয়ার আগে বিশেষ বিচক্ষণতা দেখানো উচিত, নয়তো হুটহাট করে নেওয়ার সিদ্ধান্ত আপনার কর্মজীবনকে ডিস্টার্ব করতে পারে। কেরিয়ারের উদ্দেশ্যে দূরে যাত্রা বা বিদেশ ভ্রমণে কোনো সুযোগ মিলতে পারে। জব, হঠকারীভাবে করা কাজ আপনার জন্য লোকসানদায়ক হতে পারে। জবে মালিক পক্ষের কিছুটা চালাকি কথাবার্তা দেখা যেতে পারে। আজকে মালিক পক্ষ ও সম্মুখ ব্যক্তির পাল্লা অনেকটাই ভারী থাকবে, তাদের অর্ডার অনুযায়ী চলাই আপনার জন্য অনেকটাই উত্তম হবে। ব্যবসা, ব্যবসায় আজ কিছুটা লাভ দেবে, কিন্তু হয়তো পরিশ্রম আর প্রচেষ্টা অনেক গুণ বাড়াতে হতে পারে। যারা বিমা রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিছুটা ভালো দিন যেতে চলেছে, তবে পার্টি পার্টির টাকা নিজের কাছে না রাখাই ভালো। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীকে আজ কিছুটা কোয়ালিটি টাইম প্রদান করুন। জীবনসাথীর সাথে শয্যা সুখে আনন্দ মিলতে পারে। গুরুজনদের প্রতি সম্মান ভাব রাখুন, তাদের দায়িত্ব পালন করার চেষ্টা করুন, সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করুন। পরিবার বা জীবনসাথীর জন্য খরচা বৃদ্ধি পেতে পারে। প্রেম, প্রেম জীবনে কিছুটা কথা কাটাকাটি বা মান অভিমান চলতে পারে। সেক্সুয়াল ডিজায়ার বাড়তে পারে। একটা আন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে আজ রেখে চলুন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো মন্দ উভয় ফল মিলবে। গাড়ি সাবধানে চালান। শিক্ষা, শিক্ষা সাধারণ যাবে, প্রচেষ্টা একটু বেশি করতে হবে। উপায়, lucky number one, lucky colour হলুদ, গায়ত্রী মন্ত্রের জপ করুন। কন্যা রাশি, আজকের দিন অন্য দিনের থেকে অনেকটাই ভালো যাওয়ার আশা রয়েছে, তবে কিছুটা বিরোধিতা ও অবজেকশনের মধ্যে দিয়ে যেতে হতে পারে। কাউকে কিছু দেওয়ার আগে দশবার ভাবুন, বিশেষ করে অর্থ ধার দেওয়ার আগে ভেবে দিন। কেরিয়ার ও প্রফেশন, আজকে নিজের কর্মের শ্রীবৃদ্ধির জন্য প্রচেষ্টা দেখা দিতে পারে। আজকে আপনার দ্বারা করা কোনো কার্য বা প্ল্যানিং আপনার কর্মের সুদূর প্রসারী লাভ এনে দিতে পারে। জব, জবে আজকে সম্মুখ ব্যক্তির কথাবার্তা ডিপ্লোম্যাটিক হতে পারে। আজ জবে মানুষজনকে কিছুটা বুঝে চলুন, কাউকে নিজের কোনো ব্যক্তিগত কথা বলা উচিত না। আজ মানুষ আপনার থেকে সহযোগিতা নেওয়ার চেষ্টা করতে পারে। অপরের ওপর নির্ভরশীলতা রাখুন, কিন্তু অন্ধের মতো ভরসা করা উচিত না। ব্যবসা, ব্যয় নতুন কারুর সাথে বাকিতে ডিলিং করার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেওয়া উচিত। ব্যবসায় লাভ সাধারণই থাকবে। ব্যবসার জন্য নতুন কোনো পরিকল্পনা করতে দেখা যেতে পারে। কনসালটেন্সি ব্যবসায় অনেকটাই লাভদায়ক ফল মিলতে পারে। পার্টনারশিপ ব্যবসা আজকে মধ্যম লাভদায়ক হবে। জীবনসাথী ও পরিবার, গৃহ ভূমি সম্পত্তি রিলেটেড কোনো ভাবনা আজ আসতে পারে। গৃহে কোনো নির্মাণের কোনো কার্য আজ করতে পারেন। গৃহে সুখ শান্তি কিছুটা অনুভব হবে। দাম্পত্য জীবন সাধারণই থাকবে। জীবনসাথীর প্রতি উচ্চাশা বাড়বে। গৃহ পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখুন। প্রেম, আজ নিজের প্রেম জীবনের ছোটোখাটো ভুলগুলিকে শুধরে নিয়ে এগিয়ে চলতে হবে। আজ ওপেন মাইন্ডেড হয়ে চলুন। স্বাস্থ্য, শরীরের প্রতি অবহেলা ভবিষ্যতে গিয়ে সমস্যায় ফেলতে পারে। আজকে মানসিক স্বাস্থ্য কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। শিক্ষা, শিক্ষাতে আপনার পরিশ্রমের ফল আজ মিলতে পারে। নিজের ধৈর্য রেখে পরিশ্রম চালিয়ে যান, লাভ অবশ্যই মিলবে। উপায়, লাকি নম্বর আট, লাকি কালার মেরুন কালার, পক্ষীদের সেবা করুন। তুলা রাশি, আজকের দিন আপনার আগের থেকে অনেকটাই উত্তম যেতে চলেছে। কার্যের প্রতি উৎসাহ বাড়বে, তবে অতি উৎসাহ হয়ে করা কার্য ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অতি উৎসাহ হয়ে কার্য করা থেকে বাঁচুন। আর্থিক স্থিতি অনেকটাই উত্তম হবে। আজ অর্থের সাপোর্ট কোনো না কোনো জায়গা থেকে আপনার মিলে যেতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কার্যে নতুন কিছু করার প্রচেষ্টা ফল দিতে পারে। নিজের পেশাগত কার্যে প্রচার ও প্রসার ও সম্মান বাড়ার যোগ রয়েছে। আয় ঠিকঠাকই থাকবে। জব, জবে শ্রীবৃদ্ধির যোগ রয়েছে। নিজেকে প্রমাণ করার সুযোগ মিলতে পারে। সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে চলুন। পদপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তি বাড়তে পারে। ব্যবসা, ব্যবসায় আম আমদানি চলতে থাকবে। অর্থের আমদানি আজ হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সামান্যই যাবে। পরিবারের কোনো ক্লোজ ফ্রেন্ডের সাথে সাক্ষাৎকার হতে পারে। গৃহভূমি রিলেটেড কোনো বিষয়ের প্রতি আপনার আগ্রহ দেখা দিতে পারে। মাতৃকুলের থেকে কোনো ঘটনার সাক্ষী আপনি থাকতে পারেন। প্রেম, লাভারের সাথে যোগাযোগ বাড়বে। কোনো সমস্যা নিয়ে একে অপরের সাথে বার্তালাপ চলতে পারে। তবে আজ প্রেম জীবনকে নিয়ে কিছুটা দুশ্চিন্তা বনে থাকবে মনের মধ্যে। স্বাস্থ্য, শরীর ঠিকঠাক থাকবে। কোনো মেডিকেল ট্রিটমেন্ট আপনার কাজে আসতে পারে। শিক্ষা, শিক্ষার মাধ্যমে সুনাম বৃদ্ধির যোগ রয়েছে। স্টুডেন্টদের আজকের দিনে কিছুটা সহযোগী থাকবে। আজকের দিন কিছুটা সহযোগী থাকবে। প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করার সুযোগ আসতে পারে। উপায়, লাকি নম্বর সাত, লাকি কালার কালো এবং কালো কুকুরকে রুটি খাওয়ান। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার সাধারণই যাবে। আর জীবনে সেই সমস্ত ক্ষেত্রে পরিবর্তন করা উচিত যেগুলোতে সমস্যা চলছে। সেটা হতে পারে অর্থ বিষয়ক বা সম্পর্ক বিষয়ক। যারা এন্টারটেনমেন্ট ফিল্ডে, কলা কৌশল ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের অনেকটাই নিজেদের প্রমাণ করার সুযোগ মিলতে পারে। নিজেকে পবিত্র করার আর সমস্যা থেকে মুক্ত করার মনোভাব আসতে পারে। কেরিয়ার ও প্রফেশন, যারা অ্যাকাউন্টেন্সি বা সিএ রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রচার করতে পারে। জব, জবে আজকে নিজেকে কিছুটা নিউট্রাল রেখে চলুন। কারুর সাথে কথা কাটাকাটি সমস্যা উৎপন্ন করতে পারে। জবকে নিয়ে সম্পূর্ণ সচেতনতা রাখা উচিত। আজকে আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আজকে শুনুন বেশি, বলুন কম, আর নিজের কার্যকে নিজের সম্পূর্ণ যোগ্যতা দিয়ে কমপ্লিট করার চেষ্টা করুন। পুরানো কার্যকে কমপ্লিট করার চেষ্টা করুন। ব্যবসা, আজ লেনদেনের বিষয়ে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। কাস্টমারকে বুঝে মাল ধার দিন। পূর্বে যে আপনার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখেছে একমাত্র তার সাথে ধারে কারবার করুন। কনসালটেন্সি ব্যবসা ভালো যেতে পারে। জীবনসাথী ও পরিবার, আজ গৃহভূমি সম্পত্তি রিলেটেড কোনো বিষয়ের প্রতি কার্য করতে দেখা যেতে পারে। জীবনসাথীর সাথে আজকে মোটামুটি থাকবে, তবে সমস্যা আজও চলবে। প্রেম, আজকে লাভার পার্টনারের সাথে আজকে প্রেম, আজকে লাভ পার্টনার বা অন্য কারোর প্রতি আকর্ষণ বাড়তে পারে। আজকে নিজের লাভ পার্টনারকে কিছুটা গুরুত্ব দেওয়া উচিত। আজ লাভ পার্টনারের সাথে যোগাযোগ বাড়তে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে সম্পর্কের তিক্ততাও আসতে পারে। স্বাস্থ্য, শরীর আজকে অনেকটাই ভালো যেতে পারে। শিক্ষা, শিক্ষায় প্রচেষ্টা দেখা দেবে।
শিক্ষার উন্নতিতে প্রচেষ্টা দেখা দেবে। উপায়, লাকি নম্বর চার, লাকি কালার সাদা, গলায় রূপার চেন পরুন। রাশি, আজ নিজের নীতিনিষ্ঠার প্রতি সম্পূর্ণ নজর দেওয়া উচিত। সমাজের বিরুদ্ধে গিয়ে কার্য করা আজকে উচিত হবে না। অর্থের ব্যয় বাড়বে, মানসিক চিন্তা বাধা দুটোই বাড়তে পারে। কেরিয়ারকে নিয়ে আজকে দুশ্চিন্তা বাড়তে পারে, কিছুটা সংঘর্ষের মধ্যে দিয়ে এগোতে হতে পারে। জব, পরিবেশ ততটা আপনার অনুকূলে নাও থাকতে পারে। জবের ক্ষেত্রে আজ পরিবেশ পরিস্থিতি আপনাকে ডিমোটিভেট করতে পারে, সংঘর্ষ করেই এগিয়ে যেতে হবে। ব্যবসা, ব্যবসায় আটকে থাকা কার্যকে আজ গতি দেওয়া উচিত। ব্যবসার জন্য মেহনত ও পরিশ্রম বেশি চালাতে হবে। অর্থের প্রাপ্তি কিছুটা কম হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর প্রতি অবহেলা সমস্যা উৎপন্ন করতে পারে। তার বলা কথাকে ভালো করে শুনুন। হয়তো জীবনসাথী তার কোনো ফিলিংসকে বা সমস্যাকে আপনার কাছে ব্যক্ত করতে চাইছে, তাকে গুরুত্ব দিন। গৃহে সুখ শান্তির আশা রাখতে পারেন, তবে নিজের উচ্চাশাকে কম রাখুন। গৃহে সৌন্দর্যবর্ধক কোনো জিনিসের আগমনও আজ হতে পারে। প্রেম, আজকে নিজের ইমোশনকে সম্পূর্ণভাবে লাভারের কাছে প্রকাশ করুন, মেলে ধরার চেষ্টা করুন নিজের ফিলিংসকে। স্বাস্থ্য, শরীর কিছুটা টালমাটাল যেতে পারে। শিক্ষা, শিক্ষা বৃদ্ধির সুযোগ থাকলেও মনের একাগ্রতা ও নার্ভাসনেস আপনাকে ডিমোটিভেট করতে পারে। উপায়, লাকি নম্বর চার, লাকি কালার স্কাই ব্লু। অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করুন বিষ্ণু মন্ত্র জপ করতে করতে। মকর রাশি, আজকের দিনে আপনার অনেক প্রতিকূলতা বা বাধা দূরে সরে যেতে পারে। দিন কিছুটা সহজ অনুভব হতে পারে। আজকে কিছুটা আনন্দময় যেতে পারে। ধার্মিক কোনো কার্যে নিজেকে যুক্ত রাখার সুযোগ মিলতে পারে। কোনো পেপার ডকুমেন্টসের কাজ আজকে না করাই ভালো, বা সেখানে সই করার আগে ভেবেচিন্তে করা উচিত। শত্রু ভয় মনকে ব্যাকুল করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশনে আজ কিছুটা আপনাকে সমৃদ্ধশালী করতে পারে। জব, আপনার কমিউনিকেশন যথাযথ না হওয়ার কারণে আপনি সঠিক সুযোগকে গ্রহণ করতে সক্ষম নাও থাকতে পারেন। চেষ্টা চালিয়ে যান। ব্যবসা, ব্যবসা মধ্যম প্রকৃতিরই থাকবে। জীবনসাথী ও পরিবার, নিজের বাক্যের ব্যবহার আজ পারিবারিক সম্পর্ককে মজবুত করতে পারে। চেষ্টা করুন, হয়তো সম্পর্কে মধুরতা আসতে পারে। দাম্পত্য সুখ আজ কিছুটা হলেও মিলবে। স্বামী স্ত্রীর রিলেশনশিপে কিছুটা মজবুতি আসতে পারে। তবে জীবনসাথীর সাথে বার্তালাপ সাবধানে করুন। কোনো শোনা কথার ওপর বিশ্বাস করে জীবনসাথীর সাথে বিবাদ না করা। প্রেম, প্রেমে আজ নিজের লয়ালিটিকে স্থাপিত করতে চাইবেন। প্রেমকে নিয়ে আপনার মধ্যে কিছুটা সিরিয়াসনেস রাখতে পারে। স্বাস্থ্য, শরীরে মিশ্রিত প্রভাব মিলবে। শিক্ষা, শিক্ষার্থীরা আজ নিজেদের কিছুটা ব্যস্তময় পেতে পারে। উপায়, লাকি নম্বর নয়, লাকি কালার বেগুনি। রাত্রে ঘরে পাঁচটি ঘিয়ের প্রদীপ জ্বালান। কুম্ভ রাশি, আজকের দিনে আর্থিক দিক দিয়ে কিছুটা উত্তম যেতে পারে। ধনের আগমন বা ধনের বৃদ্ধিও হতে পারে, তবে কোনো অবাঞ্ছিত খরচাও বাড়তে পারে। আজ আপনার স্পিকিং পাওয়ারের মাধ্যমে অনেক কিছু থেকে লাভ প্রাপ্তি করতে পারেন। কাউকে ভুল প্রতিশ্রুতিও দিতে দেখা দিতে পারে। শত্রু কিছুটা সমাপ্ত হলেও আপনার মন কিছুটা ভারাক্রান্তই থাকবে, শত্রু ভয় থাকবে।
প্রফেশন, নিজের পেশাগত কার্যে সম্পূর্ণ ধৈর্য রেখে চলা উচিত। প্রতিটি পদক্ষেপ ও ডিসিশন একটু বুঝে শুনে নেওয়া উচিত। হঠকারীভাবে করা কার্যে সফলতা বিঘ্নিত হতে পারে, তবে ধনলাভ আজকে হবে। জব, জবে আপনার প্রচেষ্টা সফল হতে দেখা দেবে, জয়লাভ হবে, নিজের লক্ষ্যকে হাসিল করার পথ সুগম হতে দেখা দেবে। ব্যবসা, ব্যবসায় বৃদ্ধি ও লাভের যোগ রয়েছে, আমদানি চলতে থাকবে, আম আমদানি চলতে থাকবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে কারোর সাথে কোনো গুরুত্বপূর্ণ বার্তালাপ হতে পারে। কোনো বিষয়ের প্রতি গভীর মনোনিবেশ করে সেটাকে আমল করার চেষ্টা করুন। কোনো বিষয়ের প্রতি গভীর মনোনিবেশ করে সেটাকে আমল করার চেষ্টা করুন, যাতে হয়তো পরিবারে অনেক সমস্যারই সমাধান হতে পারে। বিবাহিত মানুষরা আজকের দিনে নিজের সম্পর্ককে নিয়ে বিশেষ সচেতন থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে চলার সমস্যাকে সমাধান করার চেষ্টা করুন, নয়তো সমস্যা বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য কিছুটা হলেও থাকবে। প্রেম, প্রেম জীবন ভালো যাওয়ার আশা রাখতে পারেন। আজ আপনার বাক্য অন্য কারুর আকর্ষণের কারণ হতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা উত্তম থাকবে। পুরানো রোগের রিকভারি পুরানো রোগের রিকভারি হতে দেখা দেবে। নিজের খাদ্য খাবারে ধ্যান রাখুন। উপায়, লাকি নম্বর পাঁচ, মিষ্টি বিতরণ করুন এবং লাকি কালার অরেঞ্জ। রাশি, আজকের দিনে আপনার কিছুটা কনফিউশনের মধ্যে যেতে হতে পারে। তালমেলের অভাববোধ কিছুটা নিজের মধ্যে থাকতে পারে। যে কোনো বয়োজ্যেষ্ঠ লোকেদের উপদেশ, সাহায্য আজকে আপনার দরকার। কিছু মানসিকভাবে চিন্তাগ্রস্ত থাকতে পারেন, মানসিক শান্তির অভাব বোধ হতে পারে, খরচা কিছুটা থাকবে। কেরিয়ার ও প্রফেশন, আজ আপনার মস্তিষ্কের সম্পূর্ণ ব্যবহার কর্ম থেকে লাভ এনে দিতে পারে। আজ নিজের জ্ঞান, বিবেক ও কৌশলের বৃদ্ধি করতে হবে, তবেই জীবিকা ও পেশা থেকে সর্বোত্তম লাভ ও আয় প্রাপ্ত করতে পারবেন। জব, জবে বেটার পারফরমেন্স করতে হলে আজ নিজের পরিকল্পনায় পরিবর্তন আনা জরুরি। কনফিউজ না হয়ে নিজের মনোবল বাড়ান। জবে আপনার প্রোগ্রেস কিছুটা স্লোই দেখা দেবে আজকে। বিজনেস, ব্যবসায় লেনদেন বুঝে করুন আর ধার কম দিন, লাভ সাধারণ হবে। জীবনসাথী ও পরিবার, স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা ভালো যেতে পারে। আজ গৃহে কোনো নতুন বস্তুর আগমন করতে পারে। প্রেম, কারুর প্রতি আজ আকর্ষিত হতে দেখা দিতে পারে। কাউকে আজ বিশেষভাবে ভালো লাগতে পারে। প্রেম সম্পর্কে উন্নত করার বা লাভারের থেকে বিশেষ কিছু কামনার চাহিদা আপনার মধ্যে দেখা যেতে পারে। স্বাস্থ্য, শরীরে চলে আসা সমস্যার কিছুটা সমাধান হতে পারে। শিক্ষা, বিদ্যার্থীদের মধ্যে প্রচেষ্টা দেখা দেবে। উপায়, lucky number three, lucky colour blue colour. দরিদ্র শিশুদের পঠন পাঠনের কোনো সামগ্রী দান করুন। ধন্যবাদ।